কিন্তু আজকে আপনাদের সাথে আমি যে ভিডিওটি নিয়ে আসছি সেটি খুবই গুরুত্বপূর্ণ। সেটা হলো গিয়ে বাংলা শস্য বীমা যোজনায় আপনার হতে চলেছে বিশাল লাভ। সেটা হলো গিয়ে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে নেওয়া হয়েছে বিশেষ কিছু উদ্যোগ এই বাংলা শস্য বীমা সম্পর্কে। তো সেটা নিয়ে আজকের আমি ডিটেলস আলোচনা করছি। চলুন দেখে নেওয়া যাক কি সেই তথ্য। সেটা হলো গিয়ে পোয়া 12 রাজ্যের কৃষকদের, অর্থাৎ পোয়া 12 রাজ্যের কৃষকদের কি বলেছে শস্য বীমা নিয়ে বিরাট নির্দেশ কৃষিমন্ত্রীর। আমরা জানি শোভনদেব চট্টোপাধ্যায় আমাদের কৃষিমন্ত্রী, তিনি এই ঘোষণাটি করেছেন। সেটা কি, নতুন বছর পড়তে না পড়তে এবার রাজ্যের কৃষকদের জন্য এক দারুণ সুখবর দিলেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। জানা যাচ্ছে এই মাসের মধ্যেই রাজ্যের সমস্ত কৃষকদের, এই মাসের মধ্যে, বুঝতে পারছেন, জানুয়ারি মাসের মধ্যে কি বলছে, সমস্ত কৃষকদের শস্য বীমার আওতায় আনা হবে। সমস্ত কৃষকদের শস্য বীমার আওতায় আনা হবে। সূত্রের খবর, রাজ্যে এখনো পর্যন্ত প্রায় 21 লক্ষ কৃষক বাংলা শস্য বীমার আওতায় এসেছে। অর্থাৎ আমরা জানি পশ্চিমবঙ্গে মাত্র 21 লক্ষ কৃষক বাংলা এর আওতায় এসেছেন। এবার এটা নিয়েই কৃষিমন্ত্রীর নির্দেশ যে কি করে এটাকে টোটাল কভার করা যায়। রবি শস্যের মৌসুম চলছে এখন, এই মৌসুমে কৃষকদের নতুন করে বাংলা শস্য বীমার আওতায় আনার কাজ শুরু হয়েছে। জানা যাচ্ছে এই কাজ চলবে আগামী 31শে জানুয়ারি পর্যন্ত। অর্থাৎ বাংলার কৃষকদের জন্য রাজ্য সরকার ইতিমধ্যে শস্য বীমা খাতে 350 কোটি টাকা প্রিমিয়াম দিয়েছে। খারিফ মরশুমে ক্ষতিগ্রস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ওই টাকা পাঠানো হয়েছে অলরেডি। চলতি সপ্তাহেই কৃষি দপ্তরের সচিব ওঙ্কার সিং মিনা সহ সমস্ত আধিকারিকদের সঙ্গে বৈঠক করেছেন রাজ্যের কৃষিমন্ত্রী। তিনি নির্দেশ দিয়েছেন আগামী 31 জানুয়ারির মধ্যে রাজ্যের প্রত্যেক কৃষককেই শস্য বীমার আওতায় নিয়ে আসতে হবে। পরে তিনি জানিয়েছেন, দেশের মধ্যে একমাত্র আমাদের রাজ্য সরকারই কৃষকদের জন্য বিমার প্রিমিয়াম দিচ্ছে। অনেক সময় ঝড়, বৃষ্টি, বন্যা, কীটের কারণে ফসলের প্রচুর ক্ষতি হয়ে যায়, সর্বশান্ত হয়ে যান চাষিরা। তবে বিমা থাকলে কৃষকরা সরকারের কাছে ক্ষতিপূরণ পান। রাজ্য সরকার সম্পূর্ণ বিনামূল্যে বিমা করিয়ে থাকে। বুঝতে পারছেন বন্ধুরা, আপনাদের বলে রাখি, এর মধ্যে আপনাদের গ্রাম পঞ্চায়েতে হতে যাচ্ছে দুয়ারে সরকার, অর্থাৎ 24শে জানুয়ারি থেকে একই 1 ফেব্রুয়ারি পর্যন্ত এই দুয়ারে সরকার চলবে। আপনি এই দুয়ারে সরকারে গিয়ে এই বাংলা শস্য বীমা যে স্কিমটি আছে সেখানে গিয়ে অ্যাপ্লিকেশন করুন এবং এই বেনিফিটটি আপনি অবশ্যই নিন। কারণ দেখুন, আপনি কৃষক, আপনার যাতে কোনো ক্ষতি না হয়। যদি কোনো ক্ষতি হয়েও যায় তাহলে পরে সরকার আপনার সেই যে বিমা সেটা করিয়ে দিচ্ছে এবং আপনি ফসলের যে ক্ষতি হবে সেটার টাকা আপনি পেয়ে যাবেন। সুতরাং আপনি একদম নিশ্চিন্তে থাকতে পারবেন। সুতরাং আপনি এখনই যদি এই বাংলা শস্য বিমাতে আবেদন করে না থাকেন তাহলে পরে এই দুয়ারে সরকার হতে যাচ্ছে সামনেই এই জানুয়ারি মাসে 24 থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত, সেখানে গিয়ে অবশ্যই শস্য বিমার জন্য আপনি আবেদন করুন। ঠিক আছে, এই বাংলা শস্য বিমার জন্য যে ফর্ম আছে বা কীভাবে আবেদন করবে সেটার আলাদা করে ভিডিও দেওয়া আছে, আপনি অবশ্যই চাইলে দেখে নিতে পারেন।